সুপ্রিয় বন্ধুগণ, Electro Idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর বরাবরের মতো আপনাদের মাঝে আরেকটি সোলার বিষয়ে ভিডিও নিয়ে উপস্থিত হলাম। বর্তমান সময়ে লোডশেডিংয়ের মাত্রা যত বৃদ্ধি পেয়েছে তাতে বাধ্য হয়ে আমি আমার মেসে একটি solar system করতে যাচ্ছি। আজকে এই রহিমাফ্রোজ সোলার ব্যাটারিটি নিয়ে আসলাম। এটা আর ই তিরিশ এস মডেলের একটি তিরিশ এম্পিয়ারের ব্যাটারি। আমরা চলেন ব্যাটারিটা এখন আনবক্সিং করব। প্রথমে আমরা ব্যাটারির সাথে একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছি। আমাদের এই তিরিশ এম্পিয়ার ব্যাটারিগুলো পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে কোম্পানি। এ হচ্ছে ওয়ারেন্টি কার্ড, এটি আমাদেরকে যত্ন সহকারে রাখতে হবে। ব্যাটারির যে কোনো সমস্যার সমাধানে আমাদের ওয়ারেন্টি কার্ডটি প্রয়োজন হবে। আপনারা যে কোনো ডিলার পয়েন্ট থেকে আপনাদের ব্যাটারিটি সার্ভিসিং করে নিতে পারবেন। এইখানে যে সিলটি দেখতে পাচ্ছেন বারকোড, এটা যেন কোনোভাবেই নষ্ট না হয়, কারণ ব্যাটারির সিরিয়াল নাম্বারের সাথে এই বারকোডটি মিলেই তবে আপনাদেরকে ব্যাটারি সার্ভিসিং করে দিবে। ভালোভাবে মেনটেন্স করে ব্যবহার করতে পারেন, তবে এটা থেকে সাত থেকে আট বছর পর্যন্ত ভালো রকম সার্ভিস পেতে পারেন। এরপর আমরা আরেকটি কাগজ দেখতে পাচ্ছি, আর এটি হচ্ছে ইউজার ম্যানুয়াল। আপনারা এটা অবশ্যই পড়ে নেবেন। এখানে বিস্তারিত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করা হয়েছে, ব্যাটারি কীভাবে ভালো রাখা যায়, এখান থেকে কী পরিমাণ লোড ব্যবহার করা যাবে, এই সমস্ত বিষয় এখানে উল্লেখ করা আছে। আপনারা চাইলে অবশ্যই পড়ে নিতে পারেন। এরপরে আমরা সরাসরি আমাদের ব্যাটারিটি দেখতে পাচ্ছি। এই হচ্ছে ব্যাটারি। এখানে দুইটা টার্মিনাল দেখতে পাচ্ছেন, পজিটিভ এবং নেগেটিভ। দুটি টার্মিনালেই একটি করে স্ক্রু দেওয়া আছে আমাদের ব্যাটারি কেবলগুলো কানেকশন করার জন্য। এবং ব্যাটারির উপরে দেখতে পাচ্ছেন ডেট সহ এটার নাম্বার, সিরিয়াল সব কিছুই খোদাই করে লেখা রয়েছে। ব্যাটারি কেনার সময় অবশ্যই উৎপাদন তারিখটা খেয়াল করে কিনবেন। রিসেন্টলি যে ব্যাটারিগুলো ম্যানুফ্যাকচার করা হয়েছে সেই ব্যাটারিগুলো কেনার জন্য ট্রাই করবেন। এক হাতে ভিডিও করতেছি আর আরেক হাতে আমি ব্যাটারিটি আনবক্সিং করতেছি, যার কারণে একটু সমস্যা হচ্ছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। আমি ব্যাটারিটি বাক্স থেকে আনবক্সিং করতেছি। আনবক্সিং করে ফেললাম। আপনাদের মাঝে একটি বিষয় বলে রাখি, আপনারা সোলার সিস্টেমের জন্য অবশ্যই সোলার ব্যাটারিগুলো ব্যবহার করবেন। এগুলো হচ্ছে ডিপ সাইকেল ব্যাটারি, অনেক সময় চার্জ ধরে রাখতে পারে। তো আপনারা এখানে লেখা দেখতে পাচ্ছেন সোলার ডিপ সাইকেল ব্যাটারি। এগুলোর প্লেটগুলো টিউবুলার হয়ে থাকে। আর অন্য যে ব্যাটারিগুলো রয়েছে আইপিএসের ব্যাটারি বা ইউপিএসের ব্যাটারি, সেই ব্যাটারিগুলো ফ্ল্যাট প্লেট হয়ে থাকে, সেগুলো খুব একটা বেশি দিন টেকসই হয় না। এই জন্য আপনারা চেষ্টা করবেন সোলার সিস্টেমের ক্ষেত্রে অবশ্যই সোলার ব্যাটারিগুলো ব্যবহার করার জন্য। এখানে প্রতিটি কর্কের উপর একটি করে স্টিকার দেখতে পাচ্ছেন। এই স্টিকারগুলো মূলত দেওয়া হয়েছে পরিবহনের সময় যাতে ব্যাটারি থেকে অ্যাসিড নির্গত না হয়। আপনারা অবশ্যই এই স্টিকারগুলো তুলে দিবেন, তাহা না হলে ব্যাটারি থেকে যে বাষ্প তৈরি হয় তা বেরোতে পারবে না, ব্যাটারি নষ্ট হওয়ার একটি সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই এই স্টিকারগুলো তুলে ফেলবেন। এখন বলি আমি এই তিরিশ এম্পিয়ার ব্যাটারির সাহায্যে কী কী ব্যবহার করব।
আমি মূলত একটি চার্জার ফ্যানের বিকল্প হিসেবে এই সেটআপটি নিয়েছি। এই তিরিশ এম্পিয়ার ব্যাটারির সাহায্যে মূলত আমি একটি সুপারস্টারের যে চোদ্দো ইঞ্চির ফ্যানটি রয়েছে dc solar fan, এই ফ্যানটি ব্যবহার করব। এই ডিসি সোলার ফ্যানগুলো খুবই বিদ্যুৎ সাশ্রয়ী, খুবই কম পরিমাণ ওয়াট কনজিউম করে, এজন্য এই ব্যাটারি দ্বারা দীর্ঘ সময় ব্যাকআপ পাওয়া যায়। আমি এই ফ্যানটি আমার বাসায় তিরিশ এম্পিয়ার ব্যাটারির সাহায্যে প্রায় সতেরো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়েছিলাম। তো আপনারা যদি এটার দুই বা এক স্পিডে ব্যবহার করেন তবে এই ব্যাটারি দ্বারা আরও অনেক বেশি ব্যাকআপ পেতে পারেন। আমি এখানে কানেকশন করার জন্য এই ডিসি তেইশ ছিয়াত্তর কেবলটি ব্যবহার করব। এটাও সুপারস্টার ব্র্যান্ডেরই তেইশ ছিয়াত্তর কেবল। আগে আমি কখনো এই কেবলগুলো ব্যবহার করিনি, সুপারস্টার ব্র্যান্ডের কেবলগুলো। খুব শীঘ্র আমি এটার একটি রিভিউ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, এই কেবলগুলো কী পরিমাণ এম্পিয়ার লস করে। রুমের জন্য আমি এখানে দুটি পাঁচ ওয়াটের সুপারস্টারের এলইডি লাইট নিয়েছি। এগুলো সোলার লাইট, বারো ভোল্টের লাইট। এগুলোর তিন বছরের ওয়ারেন্টি রয়েছে। তিন বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় তবে কোম্পানি অবশ্যই এটা রিপ্লেস করে দিবে। এখন আসি আমি এই ব্যাটারিটি কিভাবে চার্জ করব। এখানে আমি দশ এম্পিয়ারের ডিজিটাল এই ব্যাটারি চার্জারটি নিয়েছি। এই চার্জারটি মোটামুটি ভালো, ভালো রকম ব্যাটারিকে প্রোটেকশন করতে পারে। এখানে ওভার চার্জ প্রোটেকশন রয়েছে, অর্থাৎ ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এটা অটো কাট করে দিবে। আপাতত আমি এখানে solar প্যানেল লাগাচ্ছি না, মাসখানেক পরে আমি অবশ্যই এখানে একশো watt solar panel set up করব। খুব শীঘ্রই আপনাদের মাঝে সেই ভিডিওটি নিয়ে আসব, তাই দেরি না করে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি আপনাদেরকে ব্যাটারির দামটা জানিয়ে দিচ্ছি। আমার কাছ থেকে এই ব্যাটারির দাম পাঁচ হাজার ছয়শো টাকা নিয়েছে, তিরিশ এম্পিয়ার ব্যাটারি। আজকে সাত পাঁচ দুই হাজার পঁচিশ। এই দামটা স্থানভেদে কালভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে, কম বেশি হয়ে থাকে, তাই আপনারা অবশ্যই দামাদামি করে ব্যাটারিগুলো কেনার চেষ্টা করবেন। আমি আপনাদের মাঝে বিস্তারিত কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সমস্ত সেট আপের ভিডিও আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে তুলে ধরবো, তাই আপনারা দেরি না করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো বিষয় জানার প্রয়োজন হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি মেসেজ করতে পারেন।